ক্যালিফোর্নিয়ায় মাত্র 1 লক্ষ দর্শক ধারণ ক্ষমতা সম্পূর্ণ স্টেডিয়াম পেয়ে আগামীকাল ভোরে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। চলমান কোপা আমেরিকার প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা শুরু হয়েছে 21 জুন থেকে। নিজেদের প্রথম ম্যাচে ডি গ্রুপে ব্রাজিল প্রথমবারের মতো মাঠে নামছে আগামীকাল। বাংলাদেশ সময় ব্রাজিলের এই ম্যাচটি শুরু হবে সকাল 7টা থেকে। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ কোস্টারিকা। কোস্টারিকার বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টে যাত্রা শুরু করবে ব্রাজিল। এখন পর্যন্ত ডি গ্রুপে কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি। কোস্টারিকার বিপক্ষে সর্বশেষ ব্রাজিল খেলেছিল 2018 বিশ্বকাপে। এবার কোস্টারিকাকে 2-0 গোলে হারিয়েছিল সেলেসাওরা। সেই জয়ের নায়ক ছিল নেইমার জুনিয়র ও ফিলিপ কোর্টিনিও। দুজনের একজনও নেই এবারের কোপা আমেরিকার স্কোয়াডে। কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের সর্বশেষ জয়ের দুই নায়কের কেউই নেই এবারের স্কোয়াডে। নিজেদের খেলা সর্বশেষ 5 ম্যাচের মধ্যে ব্রাজিলের জয় কেবলমাত্র দুটিতে, দুটা ড্র করেছে এবং অপর ম্যাচটি হেরেছে ব্রাজিল। অন্যদিকে কোস্টারিকা নিজেদের খেলা শেষ 5 ম্যাচের মধ্যে জয় পেয়েছে 3টিতে। ব্রাজিলের বিপক্ষে এখন পর্যন্ত কোনো জয়ের রেকর্ড নেই কোস্টারিকার। সর্বশেষ 4 ম্যাচে 4টাতে জিতেছে ব্রাজিল। বাংলাদেশ থেকে এবার কোপা আমেরিকা আসর লাইভ সরাসরি সম্প্রসার করবে টি স্পোর্টসের পর্দায়। ভক্তরা টি স্পোর্টসের পর্দায় উপভোগ করতে পারবে ব্রাজিল এবং কোস্টারিকার এই ম্যাচটি।